তা তোমরা কি জানো ঝপনা কই গেছে? তোমরা জানো না? তোমরা জানো না যে ঝপনা কই গেছে, ঝপন ঝাল কই গেছে? তোমরা জানো না ঝিঙ্কি পাল কই গেছে, ঝিঙ্কি পালের মেয়ে কই গেছে? তোমরা জানো না? এখন তোমাদেরকে সব খোলাসা করে বলছি, ঠিক আছে? কারণ ঝপনা পাল এখন মানে ভাড়া বাড়িতে থাকে, ঝপনা পাল ভাড়া বাড়িতে থাকে। সিরিয়াল, এটা হলো মানে স্টার জলসার সিরিয়াল। স্টার জলসার সিরিয়ালের মধ্যেও মিল থাকে, এই সিরিয়ালের কোনো মিল নেই, ঠিক আছে? আচ্ছা, কথাটা হলো যে আমাদের ছালবাড়ির না, আমরা কারো সাপোর্ট হয়ে কথা বলি না, না ছালবাড়ির কাকিমার হয়ে কথা বলি, না পাঠার হয়ে কথা বলি, না ওই ঝপন ঝালের হয়ে কথা বলি, কারো হয়ে কথা বলি না, ঠিক আছে? এখন কথাটা হলো ঝালবাড়ির কাকিমা, মানে ছালবাড়ির কাকিমা এখন আমাদের ওই যে সঙ্গীতা ম্যাডামের সাথে লাইভ করছে, তা তোমরা সবাই দেখতে পেরেছো। আর ঝপন ঝাল কোথায় গিয়েছে? ঝপন ঝাল নাকি ভাড়া বাড়িতে থাকছে। এরে বাবা, আপনি এত সহজে এত তাড়াতাড়ি ভাড়া বাড়ি পেয়ে গেলেন? কিভাবে পেলেন? কিভাবে পেলেন? ভাড়া বাড়ি খুঁজতেও তো 2-3 দিন সময় লাগে, তাই না? তা আপনি কালকের মধ্যেই আপনি ভাড়া বাড়িতে চলে গেছেন। আচ্ছা, এখন কথাটা হলো ঝপন ঝাল ভাড়া বাড়িতে চলে গেছে, আর ওই ঝিঙ্কির মেয়ে কোথায় গিয়েছে? মানে চালনাতে, মানে পাঠার কাছে গিয়েছে। কি পাঠার কাছে গিয়েছে। এখন কথাটা হলো ওই ঝিঙ্কির মেয়ে মানে কার হাতে ওই পাঠাকে দিয়েছিল? পাঠির হাতে, ঠিক আছে? যে বলেছিল আমি পাঠির হাতে ছেড়ে দিলাম, সে যেন আমার হাজব্যান্ডকে ভালো রাখে। এখন মানে শেষের মধ্যে কি হয়ে দাঁড়ালো? এখন ওই পাঠিকে ছেড়ে এখন এই মানে ঝালবাড়ির মেয়েকে নিয়ে এখন ঝালবাড়ির মেয়ে পাঠার ঘরে ঢুকে পড়লো। বা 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 বা, সব থেকে এক্স এবারকে এক্স, এক মানে কি বলবো, এদিকে মানে ঝালবাড়ির কাকিমাও এক্স এবারকে এক্স, ঝপন ঝালও এক্স এবারকে এক্স, ঝালবাড়ির মেয়েটাও এক্স এবারকে এক্স, পাঠিও এক্স এবারকে এক্স, মানে পাঠির মাও এক্স এবারকে এক্স। কারণ কথাটা হলো, তোমরা কল রেকর্ডিং অবশ্যই শুনেছো, মানে ওই পাঠির মার সাথে আর হলো ওই যে ঝপন ঝালের কল রেকর্ডিংটা কি শুনেছো তো? সবার কাছ থেকে শুনে নিয়েছো। যাই হোক, এখন কথাটা হলো এগুলো কি, এই সিরিয়ালগুলো যে করছে, এই সিরিয়ালগুলো কি মানে ভিউজের জন্য করছে, না সত্যিকারের এদের অশান্তি হয়েছে, না কি লাভ লাভ লাভ, কি ভিউজের জন্যই তো? কারণ এখন কথাটা হলো ঝালবাড়ির কাকু, মানে ওই ঝপন ঝাল এখন নিজের মেয়ের সংসার ভাঙতে গিয়েছিল, ঠিক আছে? কারণ নিজের মেয়েকে সংসার করতে দিবে না। কিসের জন্য? কারণ সেই মেয়েটা যেন তার চোখের সামনে থাকে, কারণ ভোগ করতে চেয়েছিল, ঠিক আছে? এখন অন্যের সংসার ভাঙতে গিয়ে নিজের সংসারটাই ভেঙে গেল, ঠিক আছে? নিজের সংসারটাই ভেঙে গেল। এখন কথাটা হলো যে উনি ভেবেছিল যে উনি মানে পাশা খেলে না, পাশার মতো গুটিগুলো একেবারে ছক্কা ছক্কা দান দিবে, কিন্তু তার মধ্যে যে এরকম জটেলা বেঁধে গেল সে ভাবেও নি কোনোদিন, ঠিক আছে? সে কোনোদিন ভাবেও নি। কিন্তু এখন সে বলছে সে নাকি ভাড়া বাড়িতে আছে, ভাড়া বাড়িতে আছে। আচ্ছা, মেনে নিলাম সে ভাড়া বাড়িতে আছে। তো আপনি কয়দিন ভাড়া বাড়িতে থাকবেন বলুন তো? কয়দিন ভাড়া বাড়িতে থাকবেন আর কয়দিন একা থাকবেন? আপনি কয়দিন একা থাকবেন? সাথী তো আছে, আপনার তো সাথী অবশ্যই আছে। আর কে সাথী আছে সেটা ওয়াইটির সবাই জানে, তাই না? ওয়াইটির সবাই জানে। মানে গেম খেলতে চেয়েছিল একটা, হয়ে গেল একটা।
চেয়েছিল যে মেয়েকে নিজের হাতের মুঠায় রাখবে, ঠিক আছে, কিন্তু সেটা হলো না, হয়ে গেল অন্য একটা খেল, অন্য খেলা হয়ে গেল। আচ্ছা, যাই হোক, কথাটা হলো যে আমি ভিডিওটা বেশি বড় করতে পারছি না, যাই হোক, আমি ছোট্টর মাধ্যমে ছেড়ে দিব। এখন আমাদের মানে ঝিঙ্কি কাকিমা মানে এক এক সময় এক এক রং, ঠিক আছে? গিরগিটি যেমন রং বদলায়, তেমন ঝিঙ্কি কাকিমাও রং বদলায়। এতদিন বলেছিল কাবলি ম্যাডাম জিন্দাবাদ, কাবলি ম্যাডাম জিন্দাবাদ, কাবলি ম্যাডাম জিন্দাবাদ। এখন কি বলছে? এখন সঙ্গীতা ম্যাডাম জিন্দাবাদ, সঙ্গীতা ম্যাডাম জিন্দাবাদ। এরে বাবা, এক মুখে কত নাম নিবে তুমি? হ্যাঁ, এক মুখে কত নাম নিবে? এই বলছো কাবলি ম্যাডাম ভালো, এখন কাবলি ম্যাডাম খারাপ হয়ে গেছে, কাবলি ম্যাডাম খারাপ হয়ে গেছে, এখন এই সঙ্গীতা ম্যাডাম ভালো, তাই না? কারণ সঙ্গীতা ম্যাডাম তোমার কাছে কদিন পরে খারাপ হয়ে যাবে, ঠিক আছে? কারণ তোমরা গিরগিটি তো, গিরগিটির মতো তোমরা রং বদলাও, গিরগিটির মতো তোমরা রং বদলাও, ঠিক আছে? আজকে এই ভালো, কালকে এই ভালো না, কালকে এই ভালো, পরশুদিন এই ভালো না, ঠিক আছে? এখন সত্যি কথা বলতে কি, এখন মানে ওই মানে পাঠার কাছে এখন যাবে ওই সাইকো, ঠিক আছে? তার সাথেই হবে এখন সংসার। যাই হোক, খুব ভালো হলো, খুব খুশি হলাম, এরা সংসার করুক। কিন্তু পাঠা তো চাচ্ছে না, পাঠা তো চাচ্ছে না ওর সাথে সংসার করতে, ঠিক আছে? কারণ যেখানে মধু খুব এত রসের টইটম্বু, রসের টইটম্বু মধু খেয়েছে না, সেই মধু ছেড়ে আর মানে থাকতে পারছে না। কারণ যখনই কল রেকর্ডিংটা শুনলো, ওই ঝপন ঝাল আর ওই রক্ষিতার মায়ের মানে এই কল রেকর্ডিংটা শুনলো, তখনই তার মনটা মানে পাঠির উপর থেকে বিতৃষ্ণা হয়ে গেছে, ঠিক আছে? বিতৃষ্ণা হয়ে গেছে। যাই হোক, এখন মনে হচ্ছে মানে দুজনে মিল হবে। কে মিল হবে? আমাদের সাইকো আর সাইকোর মানে পাঠা, দুজনে মিল হবে। যাই হোক, সঙ্গীতা ম্যাডামকে বলছি, এই দুজনকে যদি আপনি মিল করাতে পারেন, তাহলে আপনাকে অনেক অনেক ধন্যবাদ। কারণ এরা দুজন মিল হোক, আমরা চাই, ঠিক আছে? আমরা চাই। এই কথা আপনি বলবেন না যে এদেরকে নিয়ে কন্ট্রোভার্সি হবে না, কন্ট্রোভার্সি কেউ করবে না। আরে বাবা, আমরা তো কন্ট্রোভার্সি করছি না, কারণ এরাই ভিউজের জন্য কন্ট্রোভার্সির মধ্যে আসে। কারণ এরা শুরুর থেকেই কন্ট্রোভার্সির চ্যানেল এরা, ঠিক আছে? শুরুর থেকেই এদের কেচ্ছার চ্যানেল। কারণ এরা যদি এমনি ব্লগ দেয়, হ্যাঁ, কাকিমা ব্লগ দেয়, ঠিক আছে, রান্নার মধ্যে না ব্লগ দেয়, আবার রান্নার মধ্যেও না ওনার মনের কথা শেয়ার করতে হয়, ঘরের কথা। এরে বাবা, কয়জনে আছে যারা যারা বড় বড় ব্লগার আছে, তারা ঘরের কথা পরকে কেউ জানায়? কিন্তু আমাদের এই ছালবাড়ির কাকিমা ঘরের কথা পরকে জানাতে হয়, মানে সোশ্যালে জানাতে হয়। উনি যদি না জানায় তাহলে ওনার পেটের ভাত হজম হয় না, ঠিক আছে? পেটের ভাত হজম হয় না, উনি সব কথাই উনি সোশ্যালে জানাতে হয়। আচ্ছা, যাই হোক, ওই ঝালবাড়ির মানে ওই সঙ্গীতা ম্যাডাম যে একটা কোনো মিটিং ডাকবে, সেই মিটিংয়ে সবাইকে ডাকা হয়েছে, সবাই যাবে, সবাই গিয়ে সেখানে মীমাংসা হবে। আর আমাদের এই দুই মানে সাইকো আর সাইকোর পাঠার সাথে মিল হবে অবশ্যই। আবার নতুন করে আবার মনে হয় বিয়ে হবে। খুব আনন্দ পেলাম কথাটা শুনে। আর সঙ্গীতা ম্যাডাম, আপনাকেও বলছি, এই দুজনকে মিল করে যদি আপনি দিতে পারেন খুব ভালো হবে। আর কাবলি ম্যাডাম তো কিছুই করতে পারলো না, শেষমেশ কি করলো, নিজের চ্যানেলটাকে গ্রো করলো, আর কিচ্ছু করতে পারলো না, কিচ্ছু করতে পারলো না। যাই হোক, আপনি যদি করতে পারেন তাহলে আপনাকে অনেক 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 ধন্যবাদ। যাই হোক, আমি কালকে বড় ভিডিও করবো, এখন আমি ছোট্টর মাধ্যমে ছেড়ে দিচ্ছি, এখন আমার একটু সময় নেই, ঠিক আছে? তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই।